মেদিনীপুর হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনায় দায়িত্ব পাওয়ার পর কাজ শুরু করে দিল সিআইডি। মঙ্গলবার সকালে সিআইডির প্রতিনিধিরা মেদিনীপুর হাসপাতালে যান। সুপারের অফিসে থাকা ডিউটি রস্টার, অপারেশন লগবুক দীর্ঘ সময় ধরে পরীক্ষা করেন। ঘটনার দিন অপারেশনের সময় কারা উপস্থিত ছিলেন, কতক্ষণ উপস্থিত ছিলেন, পিজিটি কারা উপস্থিত ছিলেন, সেই সব তথ্য জানতে সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এদের প্রত্যেকের সঙ্গে আলাদা করে কথাও বলেন তারা। এর আগে স্বাস্থ্য ভবনের গড়া ১৩ সদস্যের তদন্ত কমিটির কাছেও জবানবন্দি দিয়েছিলেন এদের অনেকেই।
কি কারণে মৃত্যু হয়েছে জানার জন্য অত্যন্ত বিশেষজ্ঞদের প্রয়োজন পড়ে। আমার জানা নেই যে সিআইডি দপ্তরে যারা তদন্ত করছেন তাদের মধ্যে কি ধরনের কত রকমের বিশেষজ্ঞ আছেন। একটি মৃত্যুর ঘটনা আমরা যেটা অতীতে দেখেছি, ৯ আগস্ট আরজিকর মেডিকেল কলেজে একটি হত্যার ঘটনার তদন্তে যেভাবে আমাদের দেশের পুলিশ এবং সিবিআইয়ের তদন্তের যে যে ফাঁক ফোকর আমরা লক্ষ্য করেছি, তারপর একটি প্রসূতি মৃত্যুর ঘটনা এবং যেটাও কম বেশি মনে হয় যে হত্যায়, সেই হত্যার তদন্তে কোন ধরনের বিশেষজ্ঞ সিআইডিতে আছে যারা এটা বের করতে পারবে, এই নিয়ে আমার কাছে অনেক বড় প্রশ্নচিহ্ন আছে।
মঙ্গলবার ১৩ সদস্যের তদন্ত কমিটি তদন্ত রিপোর্ট জমা দিয়েছে। জানা গেছে, প্রসূতি মৃত্যুর কারণে আরো কতগুলো বিষয় তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, অক্সিটোসিন প্রয়োগে ভুল হয়েছিল। প্রসূতিদের ১০ থেকে ১৫ ইউনিট অক্সিটোসিন দেওয়া হয়েছিল, যা প্রয়োজনের তুলনায় অনেকটাই বেশি। অতি দ্রুত অক্সিটোসিন প্রসূতির শরীরে প্রবেশ করেছিল। ত্রুটিপূর্ণ আরএল স্যালাইনকে দায়ী করা হয়েছে। সেদিন ৫ প্রসূতিকে ওই সংস্থার আরএল স্যালাইন দেওয়া হয়। ৫ জনেই অসুস্থ হয়ে পড়েন। ২ প্রসূতিকে বাইরে থেকে আনা স্যালাইন দেওয়া হয়েছিল, তারা সুস্থই আছেন।
যে রিঙ্গার ল্যাকটেট নিয়ে প্রশ্ন উঠছে বিভিন্ন হাসপাতালে, সেইটাকে এই অক্সিটোসিনের ৫ মিলিগ্রাম কি ৭ মিলিগ্রাম বেশি দেওয়া হলো কি কম দেওয়া হলো বলে ওই বড় জিনিসটা বিরাট বড় দুর্নীতিটাকে চাপা দেওয়া যাবে না। এই এত বড় বড় ফাঁকগুলো তো ওই কোন ডোজ কম পড়েছে বেশি পড়েছে এই দিয়ে ঢাকা যাবে না। পুরো ঘটনাটিকে একটি বিচার বিভাগীয় তদন্ত করা হোক, হাইকোর্টের কোনো জাজকে দিয়ে এটা বিচার বিভাগীয় পূর্ণাঙ্গ তদন্ত করা হোক।
প্রসূতি মৃত্যুর পর সচেতনতা। অভিযোগ উঠেছিল, প্রসূতিদের অপারেশনের সময় কোনো সিনিয়র চিকিৎসক উপস্থিত ছিলেন না, পিজিটি চিকিৎসকরা অপারেশন করেছেন। এবার মেদিনীপুর হাসপাতালের অধ্যক্ষ নির্দেশিকা জারি করে পিজিটি চিকিৎসকদের অপারেশনের সময় উপস্থিত থাকার নিষেধাজ্ঞা জারি করলেন। নির্দেশিকায় বলা হয়েছে, সার্জিক্যাল অ্যানাস্থেটিকে কাজ করবেন না পিজিটি এবং জুনিয়র চিকিৎসকরা। সমস্ত ধরনের অপারেশন করবেন অধ্যাপক চিকিৎসক এবং সিনিয়র রেসিডেন্ট চিকিৎসকরা। পিজিটি চিকিৎসকরা অপারেশন করলে তা অন্যায় হিসেবে বিবেচিত হবে এবং বিভাগীয় তদন্ত হবে। সতর্ক হয়েছে হাসপাতাল প্রশাসন, সবাই তাকে স্বাগত জানাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, এতদিন কেন সতর্ক হয়নি হাসপাতাল কর্তৃপক্ষ? আগে সতর্ক হলে এই বিপর্যয় তো এড়ানো যেত। News time.